হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর কি কালার নিয়ে এসেছি। এটা কিন্তু একদমই আনকমন একটা কালার। এই কালারটা যারা নিবে তারা কিন্তু আজকে অফার প্রাইজে পেয়ে যাবে অনলি 250 টাকায়। খুবই সুন্দর এবং ইউনিক। দেখো এটা কিন্তু এত সফট, একদম মনেই হয় না যে এটা দুই পার্টের মধ্যে রয়েছে, এটা এক পার্টের মধ্যে রয়েছে এমনটাই মনে হচ্ছে। এবং খুব স্টিচের মধ্যে রয়েছে। এই যে দেখো এটা কিন্তু অনেক বেশি স্টিচের মধ্যে রয়েছে। এই প্যান্টগুলো সবসময় রাফ ইউজ করতে পারবে বা হচ্ছে টপসের সাথেও তোমরা পরে বাইরে ক্যারি করতে পারবে, কারণ এটা পরে মনে হবে না যে আমি প্যান্ট পরে আছি, যে এত পরিমাণে সফট। এবং এটার কোমরটা কিন্তু মিডিয়াম সাইজ দেওয়া আছে, সবাই এটা পরতে পারবে, খুব রিজনেবল প্রাইজের মধ্যেই থাকবে। এটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে, সব কালারগুলোই আমি দেখাবো। আজকে যারা এটা নিবে 250 টাকা করে অফার প্রাইজে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিবে। এটা কিন্তু হেলদি হলেও কোনো সমস্যা নেই, পরতে পারবে, কারণ এটা স্টিচের মধ্যে এমনিতেই তো অনেক বেশি স্পেস দেওয়া আছে। আর এটাই কোনো ধরনের ডিজাইন নেই, একদম হচ্ছে প্লেন একটা প্যান্ট। তো যারা নিবে আজকের মধ্যেই কনফার্ম করে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।